সংগঠনের হাল ফেরাতে ফের ময়দানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে বুধবার জেলাওয়ারি বৈঠক শুরু করেন দলনেত্রী। নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেই এদিন পশ্চিম মেদিনীপুরের জেলা নেতাদের নিয়ে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে ছিলেন জুন মালিয়া, মানস ভূঁইয়া, শিউলি সাহারা। তৃণমূল সূত্রে খবর, এদিনে জেলার নেতাদের দলীয় নেতৃত্বের তরফে বার্তা দেওয়া হয়েছে, সকলেরই দলের কাছে কোনো না কোনো কাজে লাগিয়েছে, দায়িত্ব ভাগ করে নেওয়া হয়েছে, দল যেভাবে চলতে বলবে সেভাবেই চলতে হবে। সূত্রের খবর, পাঁচ থেকে ছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলার বৈঠক হবে কালীঘাটে। এই বৈঠকে থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি জেলাগুলি নিয়ে বৈঠক করবেন রাজ্য স্তরের শীর্ষ নেতারা। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মানস ভূঁইয়া বলেন, দলে গণতন্ত্র আছে, দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বক্তব্য থাকলে দলের ভেতরেই তা বলতে হবে, বাইরে বলা যাবে না। এদিন তিনি আরও বলেন, নবীন প্রবীণ দ্বন্দ্ব বলে কিছু হয় না, এরই মধ্যে আরও একসঙ্গে লড়াই করব একসঙ্গে।
এই বিষয়ে তিনি পরিষ্কার বলে দিয়েছেন, ব্যক্তিগত মতামত বিভিন্ন থাকতেই পারে গণতন্ত্রে, তা দলে পর্যালোচনা করতে হবে, বাইরে বলা যাবে না, যাবে না, যাবে না। এবং আগামী চব্বিশ সালে এই যে লোকসভা নির্বাচন আসছে, বাংলাকে, বাংলার মানুষকে আমরা রক্ষা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। দলের প্রতিটি কর্মী আমরা হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব।